সবার কি পূজার কেনাকাটা শেষ নাকি শুরু? আজকে শনিবার, আমি একটু সময় পাইছিলাম, মানে বন্ধের দিন তো বরকে নিয়ে চলে গেছিলাম বাজারে। আজকে একটু সময় আছে, আর আজকে যদি না কেনাকাটা করতে পারি পুরা সপ্তাহটা অনেক ব্যস্ত, তাহলে অনেক বিপদে পড়তে হবে। অন্তত পক্ষে যদি শাড়িগুলো কিনতে পারি অনেকটাই মানে আগায় থাকতে পারবো। তো বরকে নিয়ে চলে গেছি এই যে বাজারে। এটা হচ্ছে বড় বাজার, খুলনার বিখ্যাত বাজার, ভৈরব নদের তীরে পাইকারি বাজার। আমি নিজে সুতি শাড়ি পরতে পছন্দ করি, আর গিফট দিতেও সুতি শাড়ি পছন্দ করি। প্রত্যেক পূজায় এই দোকানে আসি, দাদার আসার সাথে সাথে নতুন যেসব শাড়িগুলো আসে সেগুলো বের করে দেয়, তার মধ্য থেকে আমি পছন্দ করে নিয়ে চলে আসি, বেশিক্ষণও লাগে না। দাদার আমার চয়েস বুঝতে পারে, যার ফলে সুতি শাড়ি কেনার জন্য এই দোকানেই বেশি আসা হয়। মোট 8টা শাড়ি কিনেছি। আমি মূলত বছর জুড়ে তত একটা শাড়ি কেনা হয় না, পূজার সময় দেখা যায় অনেকগুলা সুতি শাড়ি কিনে নিয়ে যাই। অনলাইনে তেমন একটা শাড়ি কেনাকাটা করি না, কারণ কয়েকবার এত পরিমাণ ধরা খাইছি, যার ফলে অনলাইন থেকে দূরে থাকারই চেষ্টা করি। দেখেন কি সুন্দর পুরানো বাড়ি, বাড়ির নিচে মার্কেট, এটা একদম ভৈরব নদের পাশে। এই জায়গা থেকে একটা প্রেশার কুকার কিনে আমার জায়ের জন্য, তারপর নারকেল কিনি, বাসায় নারকেল নাই, বিভিন্ন দেখা যায় তালের বড়া, তালের মানে ক্ষীর বা পিঠা টিঠা বানাইতে একটু নারকেল লাগে, আমি নিয়ে এসে কুড়ায় ফ্রিজের মধ্যে ডিপ করে রাখি, তারপর ব্যবহার করি। কিছু ফলও কেনা হয়েছে। এরপর হচ্ছে আমরা চলে গেছি ব্যাগ কেনার জন্য। ও এর মধ্যে আবার আমাদের টাকা শেষ, টাকা তুলতে হবে, তাই আবার কালী মন্দিরের সামনে গেলাম টাকা তোলার জন্য। আকাশে একটা চিল উঠতেছিল, সেটাই ছবি নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এত দূর থেকে আসতেছিল না। এইদিকে আবার পাইকারি হচ্ছে চাল ডাল এসবের বাজার। এত গন্ধ আসতেছিল হলুদ মরিচের, আমার খালি হাঁচি আসতেছিল। এই জায়গায় দেখেন পুরাতন বিল্ডিংগুলা, আমার পুরাতন বিল্ডিং দেখতে এত ভালো লাগে, মনে হয় যে এগুলার মধ্যে কত মায়া, কত হাসি কান্না লুকিয়ে আছে। যাই হোক, টাকা তুলে এই যে বাচ্চার জন্য ব্যাগ কিনে নিয়েছি, ছোট বাচ্চাদের জন্য। বড় বাচ্চার কয়েকদিন আগে ব্যাগ কিনছে, সেজন্য তার জন্য কিনতে হবে, ছেলেটার জন্য আর কি। তো ব্যাগ কিনে যে বাসায় চলে আসলাম। এখন আপনাদের শাড়িগুলো দেখাচ্ছি। এই যে এই তিনটা শাড়ি, দুইটা জায়ের জন্য, একটা কাকি শ্বশুরের জন্য। তা আমার আরেকটা শাড়িও কিনতে হবে, এরকমই আরেকটা শাড়ি নিয়ে আসবো। গোনায় আসলে ভুল হয়ে গিয়েছিল, যাই হোক ব্যাপার না। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা এত সুন্দর, রানী গোলাপি। যাই না যা পছন্দ করে নাকি ননদ পছন্দ করে, তবে নীলটা হচ্ছে আমার কাকি শাশুড়ি মাকে দিব। আর এই শাড়িটা কিনেছি আমার জন্য, ওই কলেজে পরে যাওয়ার জন্য আর কি। সুতি শাড়ি, বেশি দাম না এই শাড়িটার। অন্যগুলো একটু হালকা পাতলা দামি থাকলেও এই শাড়িটা একদম কম দাম। আমার বর এটা নিতেই দিবে না, আর কালারটা আমার পছন্দ হয়েছে, আমি এটা আমি নিব, অন্য শাড়ি দরকার হলে নিব, আরও নিব। এটাও নিয়ে এসেছি মানে অফিসে পরার জন্য। এই শাড়িটার কালারটাও অনেক সুন্দর। এটা নিয়েছি আমার এক দিদি শাশুড়িকে দেওয়ার জন্য। আর এই দুইটা শাড়ি নিয়েছি আমার পিসি শাশুড়ি দ্বয়কে দেওয়ার জন্য। আমার দুইজন পিসি শাশুড়ি, তাদেরকে একই রকম দুইটা শাড়ি দিচ্ছি। উপরে নেভি ব্লু আর ছাই কালার হলো, ভিতরে কিন্তু অন্য কালার, মানে বোঝা যায় না উপর থেকে, ভিতরে একটুখানি কেমন জানি এটা মানে হালকা একটু কি বলে এটা পিঙ্ক পিঙ্ক আভা আসতেছিল। খারাপ না, দেখতে ভালো লাগতেছিল। তো আর তেমন কিছু কিনি নাই, শাড়িগুলা কিনে আমি হাফসের বাঁচছি, মানে একটা বড় অংশ কেনাকাটা হয়ে গেছে। এখন শুধু বাচ্চারা বাকি আছে, তাদেরকে মানে কিনে দিলেই হয়ে গেল পূজার কেনাকাটা। তো আপনাদের কি অবস্থা? আপনারা কি সবাই কেনাকাটা করে ফেলছেন? বাজারে এত ভিড় আর এত গরম, মানে একবার গেলে আর দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছা জাগে না। যাই হোক, কি আর বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোতল দিয়ে বেশি করে জল নিয়ে তারপরে বাজারে যাবেন, যে গরম।